আরে বাপ তো কয়দিন ধরে বাড়ি বীর কথা কথা বলছে বুঝছিস, কাজ মনে হয় এবার হ্যাঁ যাবে না।
ভাই কামটা তাহলে তুই সারিয়ে ফেল, তোর পরে আমার সিরিয়াল। ওই ইন্ডিয়া পাকিস্তান করতে আর ভাল লাগে না, এটা শরীর সয় না।
अबे साले,
এই ইন্ডিয়া পাকিস্তান কি? আর প্রতিদিন তোর ঘরের রাত্রি শব্দ আসে কিসের? এই
মুঠে আপনার হাত জগন্নাথ।
শালা তোর মতন হিজলি নাকি আমি?
এ শালা পাগল সুদা বলে কি রে? দাঁড়া আজকে বাড়ির যে আব্বার কাছে বলছি।
শালার দুই চার যে পাঠালাম কাজে, কোন যে গেল, সারাটা দিন তো খালি লোকের পাছায় নখ মারাই কাম। আল্লাহ জানে, দেখি মাঠের দিক যাই একটু দেখি কি করছে, যাই রুদুডু। ও সবদুল, আয় আয় আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
अबे साले,
নাম আমার সবদুল, আমি যদি করিনি ভুল, তোমার নাম কি সাইদুল? মিয়া তো একটা পাইছি বিউটিফুল।
কিরে কাল বললাম বিকালে, আর আজ কাম করে ফেলাই হচ্ছ।
কি আর বলবো চাচা, আমি তো একের লোক, বোঝো না।
তাহলে কি সেই নামটা বলো, সেই রূপবতী গুণবতী আমার স্বপ্নের নারীটা কিটা হতে যাচ্ছে, বলো নামটা।
ও নাম শুনবা? সে নাম শুনলে তো কিছু দেয়া লাগবে।
হ কও।
अबे साले,
তোমরা ঘটক মানুষ, নেও বাপুরে আগে এটা আগে পান খাই, দুই বাবু দুই রকম পান নেও।
পান দেখি
যেই পান খাওয়া দিচ্ছে সেই পানই তো পঁচানব্বই রে বিটা।
अबे साले,
চাচা, খালি নামই কি শুনবা না ছবিটাও দেখবা? সে জিনিসটা দেখতে সেই কিউট।
তাহলে তুই নামটাই বল।
হ্যাঁ চাচা,
আমার তো আমার স্বপ্নের নারীটা দেখা তো আমার আর মনের মধ্যে আর হচ্ছে না বিটা, আমার তো ধরো ঘোরা আর থামছে না। তুই আপাতত নামটাই বল।
अबे साले।
এই নে ফরজ কোয়েশ্চেন।
শালার মুরব্বী নুসকে বাড়ি যে বড় বড় দুটো পাঠা আছে, সে মাঠা পাঠা দুটোকে মারাতে পারবা তুমি? পাঠা যদি মানাতে পারো তো মিয়া কালকে দেখাচ্ছি, চলো।
ঠিক আছে, সেটা তো আমি দেখি না, মানে আমার পাঠা সে আমি ভালোই জানি।
রাজি করো তোমার সে পাঠাক, দেখো আবার কি করে সে পাঠা তোমার।
ওই মাসুদ, ওই মাসুদ, আয় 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 বাবা আয়, আমার বুকে আয় বাবা, আজ আমার খুব খুশির দিন রে বাবা।
ও দেখিস রে আব্বা আসছে, বি মনে হয় হ্যাঁ গেল, কোনো শালা আর ঠেকাতে পারলো না। চ চ চ।
আয় বাবা আয় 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 বাবা, আমার বুকে আয় বাবা।
কি হলো আব্বা? আব্বা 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 কি হলো?
আমার দুটোই ছেলে,
আব্বা
আব্বা
আমার দুটো সোনার ছেলে।
কি হলো আব্বা?
আব্বা তুমি এত খুশি কে?
কি হলো আব্বা, তুমি এত খুশি কে? তুমি কি ভাইজানে মিয়া দেখিছো নাকি?
अच्छा।
তোকে দুইজনের কি তো আমার দুই ছেলে, তোরা তোকে তো আমি খুব ভালোবাসি, তাহলে তোদের ভিতর আমার কিরা বেশি ভালোবাসে?
अच्छा।
আব্বা আমি তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসি, তুমি আমার বিদায় সবার আগে দাও।
ठीक है, समझ गया।
না কে আব্বা, আমি বড় ছেলে, আমার আগে বি দাও।
अच्छा।
আরে তোরা নেশা করিস নি, আমি তো তোকে মা আনার ব্যবস্থা করছি রে পাগল ছেলে তোরা।
আরে শালার বেটা বলে কি রে, বড় ছেলে আমি, আমার বি আগে না দি বাপ বলে বি করবি। এ আমার মাথা তো ঘুরছে, আমার পানি ঢাল, তুই বাপের দেখে।
হ্যাঁ, তোমার দামরা দামরা দুই ছেলে সারা ইন্ডিয়া পাকিস্তান করে, তুমি দেখো না? তুমি আবার নিজে বিয়ে করতে চাও কি করতে? তুমি দেখো না তোমার দুই ছেলে সারা ইন্ডিয়া পাকিস্তান করে?
আরে ইন্ডিয়া পাকিস্তান মানে? আর তোর ঘরের তো এরকম সারা রাত কি শব্দ হয় তোর দুই ভাইয়ের ঘরের তে?
ইন্ডিয়া পাকিস্তান কি তুমি বোঝো না? তুমি কি বুড়ি বয়সে পাগল হয়ে গেছো নাকি? ভীমরতি ধরেছ তোমার?
ও আমি পাগল হয়ে গেছি, তোর নতুন মাক না দেখি আমি পাগল হয়ে গেছি। তাহলে তুই মনে কর যে দেখলে কি হতে পারে।
আব্বা, এই কাম যদি তুমি করো তাহলে কিন্তু আজকে বিরাট ফাটাফাটি হয়ে যাবেন বলে দিলাম।
এই মানবিড়ি মানে এই নাংলা নড়িটা করে তারা তোদের গোষ্ঠীর ভিতরে আজকে ঢোকা দেবো একদম সবকিছু।